এই দেউলিয়ার ভিখারি পশ্চিমবঙ্গ সরকারকে কে জমি দেবে?
তাহলে কি ঘাটালবাসীর সঙ্গে প্রতারণা করা হচ্ছে না দাদা?
সম্পূর্ণ প্রতারণা করা। বিজেপি সরকার হবে 26-এ এবং বিজেপি ঘাটাল মাস্টার প্ল্যান করবে। সরকার নেই এবং নির্লজ্জের মতো কালো জলের ট্যাঙ্কিতে, ওই জলগুলো পচা জল না ভালো জল জানি না, তাতে মমতা ব্যানার্জির ছবির ব্যানার টাঙাতে হয়েছে পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিংয়ে।
শেষ প্রশ্ন,
আমাদের একটা রিলিফে কোথাও আপনি দেখতে পাবেন না বিজেপির ঝান্ডা বা শুভেন্দু অধিকারীর মুখ লাগানো আছে, একটা জায়গায় দেখতে পাবেন না। আর দেখুন জল দিচ্ছে, তাতে মমতা ব্যানার্জির দাঁত কালানো ছবি লাগিয়ে।
শেষ প্রশ্ন, সাংসদ অভিনেতা দীপক অধিকারী বলছেন অধিকারী ব্রাদার্স হিসেবে মাস্টার প্ল্যান করতে চায়।
ধাপ্পাবাজ নয়, এটা করার কথা ছিল ব্যানার্জি কোম্পানির, অধিকারী ব্রাদার্সের নয়। ব্যানার্জি কোম্পানি, দীপক অধিকারী যিনি মালিক, মমতা ব্যানার্জি আর তার ভাইপোর করার কথা, ব্যানার্জি কোম্পানির করার কথা, অধিকারী ব্রাদার্সের করার কথা নয়। আর উনি 3 মাসের সাংসদ নয়, 10 বছর 3 মাসের সাংসদ। মমতা ব্যানার্জি বিরোধী দলনেত্রী নন, তিনি এই রাজ্যের 13.5 বছরের মুখ্যমন্ত্রী। কেন্দ্রে আজকে অন্য সরকার, 9 থেকে 12, আমিও এমপি ছিলাম তৃণমূলের, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী ছিল, রেলমন্ত্রী ছিল এবং কেন্দ্রীয় সরকারটাও ছিল তৃণমূলের সমর্থনে। ঘাটাল মাস্টার প্ল্যান হয়নি মমতা ব্যানার্জির জন্য আর আগের সিপিএম এর জন্য। আর মমতা ব্যানার্জি চাইলে 13.5 বছরে করত। সিপিএম আর যাই করুক ত্রাণে রাজনীতি করেনি, যেটা মমতা ব্যানার্জি নিজে করছেন। তখন 3 ম্যান কমিটি ছিল, বিরোধী দলনেতা, পঞ্চায়েতের প্রতিনিধি, বিডিওর প্রতিনিধি, তারা ঘুরে রিলিফ দিতেন।
কথা বলছিলাম
আজকে শুধু বিজেপি করার অপরাধে বিজেপির বিধায়ককে কোনো প্রশাসনিক যায়। আমি এখানে আসবো বলে 70 টাকার প্যাকেট দিচ্ছে, চোর একটা আছে ঘাটালের ওসি, ডাকাত, মস্তানি মারায়। ও আমি আসার আগে এখানে 70 টাকার চিড়া আর গুড় এনে লোককে দিচ্ছে, 250 গ্রাম চিড়া। লজ্জা লাগে না এদের?
নমস্কার বন্ধুরা, আপনারা শুভেন্দু অধিকারীর পুরো ভিডিওটা দেখলেন। তো কোথাও না কোথাও তিনি মানে আগেও আমি বলেছিলাম যে জনগণের যে কিছু মনের কথা বা মনের প্রশ্ন, সেই কথাগুলোই কিন্তু তিনি তুলে ধরতেছেন। কারণ আজকে সত্যি কথা এটা যে মমতা ব্যানার্জি যখন বিরোধী নেত্রী ছিল, সে এতটাই বিরোধী করত যে জনগণকে এত ভালো লাগতো, যার জন্য জনগণ ওনার মানে ফ্যামিলি মেম্বারের নাম দিয়েছিলেন দিদি।
কিন্তু 13.5 বছর আজকে তিনি কিন্তু মুখ্যমন্ত্রী, মানে সর্বোচ্চ যে পশ্চিমবঙ্গের পদ, মুখ্যমন্ত্রীর পদ, তিনি কিন্তু সেখানে বসে আছেন। তো 13.5 বছরে তিনি ইচ্ছা করলেই কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান করতে পারতেন। শুধু ঘাটাল মাস্টার প্ল্যান না, আরও অনেক কিছুই আছে যেগুলা আমাদের দিদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কিন্তু করতে পারতেন। এটা অস্বীকার করার কিছুই না। আমরা সাধারণ নাগরিক, আমরা চারপাশে যেটা দেখতেছি এটা বাস্তব কথা। এবং সবথেকে আরেকটা কথা, এবং সেই যে মাস্টার প্ল্যান অথবা ঘাটাল, সেই ঘাটালের বন্যা, ঘাটালের বন্যা কিন্তু আজকের থেকে না, অনেক দিন থেকে, শুরু থেকেই বলা যায়। তো আজকে দীপক অধিকারী দেব, ওর বাড়িও কিন্তু ঘাটাল। সে তো আর জন্ম হয়েই দিল্লি, বোম্বাই, কলকাতায় থাকতো না, না, সে সেখান থেকেই তো বড় হয়েছে। নিশ্চয়ই সেই বন্যা, সেই অল্প বৃষ্টিতেই বন্যা হয়, সমুদ্র জলেই বন্যা হচ্ছে, ডিভিসি জল ছাড়ছে তার জন্যে বন্যা হচ্ছে, সেটা তো সে ছোট থেকে দেখে দেখে অভ্যস্ত। যদিও তার ছোট অবস্থায় ব্যাকগ্রাউন্ড, বিশেষ করে আমি যতটা মিডিয়া মারফত জেনেছি যে তিনি প্রথমে তো ফিল্ম ইন্ডাস্ট্রিতে ছিল না, পরে তিনি আসছেন এবং সাধারণ ফ্যামিলি থেকে তিনি ছিলেন। তাহলে এইরকম লোক যদি তিন তিনবারের সাংসদ হয়, তিন তিনবারের এমপি হয়, তাহলে এতদিন তিনি কী করছিলেন? আমি সাধারণভাবেই বলতেছি, এ কারণেই বলতেছি যে সাধারণ, এটা সাধারণ মনের আবেগ, সাধারণ মনের প্রশ্ন। আজকে শুভেন্দু অধিকারী যে কথাগুলো বলল, সেই প্রশ্নগুলো আমারও ছিল। তো আমাদের মতো সাধারণ লোকের কথা কে শুনে? তবে যাই হোক, একটা সোশ্যাল মিডিয়া পেয়ে গেছি, যার জন্য আমি এটাতেই বলে থাকি। তো আপনারাও আমাকে কমেন্টে জানাবেন, যারা আমার এই ভিডিও দেখতেছেন বা YouTube channel KH Bangla Times দেখতেছেন, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। কারণ সত্যি এটা মুখ্যমন্ত্রী 13.5 বছরের আজকে মুখ্যমন্ত্রী, কিন্তু বিরোধী হিসাবে যে দেখা গেল এত কঠোর, এত প্রতিবাদী ছিলেন, কিন্তু আজকে তিনি সর্বোচ্চ পদে বসে আছেন, মুখ্যমন্ত্রী পদে, এবং পুলিশ মন্ত্রী, আপনার স্বাস্থ্যমন্ত্রী, মেন মেন পদ যেগুলোতে সাধারণ জনগণের বেশি উপকার হওয়া দরকার, তো কোথায়? এবং দীপক অধিকারী যে আজকে ঘাটাল নিয়ে উত্তাল হয়ে যাচ্ছে, সেই ঘাটাল মাস্টার প্ল্যান, যেই মাস্টার প্ল্যানের জন্যই নাকি আবার রাজনীতিতে ফিরে আসা, তো কোথায় মাস্টার প্ল্যান? আজকে কি নতুন করে দেখতেছে বন্যা? তিনবারের এমপি। তো যাই হোক বন্ধুরা, কি বলবো, বলার কিছু নাই। একটা কথাই বলি, যেটা সব ভিডিওতে আমি বলে থাকি, জনগণ সজাগ এবং সচেতন হচ্ছে, সব হিসাবেই জনগণ করবে। জয় হিন্দ, জয় বাংলা।